নমস্কার, আমি সোনালি, Green Thumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমার হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা একটা বিশেষ জিনিস। আমরা সচরাচর যে জিনিসগুলো সাধারণত খাই, ডাল ভাত তরকারি, তার সাথেও কিন্তু আমাদের বিশেষ কিছু জিনিসের দরকার হয়, অত্যাবশ্যকীয় জিনিস। সেরকম গাছের ক্ষেত্রেও এনপিকে যেমন নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম, এই তিনটে জিনিস প্রয়োজনীয়। তার সাথে সাথে আরও কিছু জিনিস দরকার হয়। তার মধ্যে অন্যতম হলো জিয়ার দানা। এই জিয়ার দানা কি এবং এর উপকারিতা কি, এটা কিভাবে আমরা প্রয়োগ করব, এর ফলাফল কি, এই সব বিষয় আমি আজকে এখন আলোচনা করব। আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে নিয়ে যেতে একটু সাহায্য করবেন। চলুন তাহলে দেখাই এবার। এই জিয়ার দানা কি এবং এর ব্যবহার কি, আমরা কেন গাছের ক্ষেত্রে ব্যবহার করব, সেটাই আজকে আমি দেখাবো। এটা একটা অর্গানিক ফার্টিলাইজার, এটা গ্র্যানুয়েল ফর্মে পাওয়া যায়। অনেকেই এটার খবর জানেন না, আবার অনেকেই জানেন। এটা গাছের বৃদ্ধির জন্যে, মানে একটা সুন্দর গাছ তৈরির জন্যে কিন্তু এটা খুবই প্রয়োজনীয়। প্রত্যেকটা গাছের জন্যে যেমন প্রয়োজন এনপিকে, নাইট্রোজেন, ফসফরাস আর পটাশিয়াম, এই তিনটে কিন্তু প্রত্যেকটা গাছের জন্যেই প্রয়োজন। কিন্তু এই তিনটে ছাড়াও আরও কিছু জিনিস আছে যেগুলো হচ্ছে গাছের জন্যে অত্যাবশ্যকীয়ও বলা যেতে পারে। যেমন বিভিন্ন মাইক্রোনিউট্রিয়েন্টস, তার মধ্যে আছে zinc, sulphur, manganese, boron, seaweed extract ইত্যাদি। এইগুলো থাকে কিন্তু এই জিয়ার দানার মধ্যে। মোট 17টি মাইক্রো নিউট্রিয়েন্ট আর কি এর মধ্যে থাকে। মাইক্রো ম্যাক্রো সব মিলিয়ে হচ্ছে 17টা এর মধ্যে আছে। এবার এইটাকে আমরা কেন ব্যবহার করব? এর অনেক গুণাগুণ আছে। এটা একটা <clears throat> বায়োজাইম, অর্গানিক একটা প্রোডাক্ট। এটা বিভিন্ন নামে পাওয়া যায় বাজারে, অনলাইনেও কিনতে পাওয়া যায় এগুলো বিভিন্ন নামে। এটা কি করে না, এটা যে কোনো গাছের আর কি অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিনের লেভেলটাকে বাড়িয়ে দেয়, আর ফল ফুল এদের যে ফ্লেভার থাকে সেটাকে খুব সুন্দর করে গড়ে তোলে। আর কি করে, আর এটা শস্যেরও গুণাগুণ বৃদ্ধি করে।
এর অনেক গুণাগুণ আছে। এছাড়াও বলতে গেলে সিডলিংগুলো, যে কোনো চারা গাছ আর কি, চারা গাছগুলোর প্রাইমারি ও সেকেন্ডারি রুটকে শক্তিশালী করে। এছাড়া গাছের ফুল ফল পড়ে যাওয়ার থেকে রক্ষা করে, ফুল ও ফলের আকার, ওজন এবং গঠনও সুন্দর করে, মাটির উর্বরতা বাড়ায়। এটা কিন্তু খুব স্লো রিলিজ ফার্টিলাইজার, মানে আমি আজকে দিয়ে দিলাম কাল থেকে কাজ করবে তা নয়, তার কারণ এটা অর্গানিক। এমনি যে কোনো রাসায়নিক সার আপনি ডিএপি বা অন্য যে কোনো জিনিস, পটাশ এগুলো দিলে এগুলো খুব তাড়াতাড়ি কাজ করে, কিন্তু এগুলোর একটু কাজ করতে সময় লাগে। তো সেই জন্যে এর তো গুণাগুণের কথা আমি বললাম, এইগুলোকে ব্যবহার করা, এগুলো পাওয়া যায় এবার কোত্থেকে, এর উৎস কী? বিভিন্ন ধরনের ম্যানিওর, যেমন ধরুন মুরগি, পায়রা এসবের পটি থেকে, blood meal, cotton seed meal, feather meal ইত্যাদি বিভিন্ন রকম আর কি এর উৎস। মোটামুটি 17টা নিউট্রিয়েন্ট এর মধ্যে থাকে। এছাড়া bone meal powder, mustard oil cake, neem cake powder এগুলো এর মধ্যে থাকে। সব কিছু মিলিয়ে মিশিয়ে এমন একটা জিনিস তৈরি হয়েছে যেটা গাছের জন্যে সত্যিই খুব প্রয়োজনীয় এবং আপনারা এগুলোকে ব্যবহার করে দেখবেন যে এর প্রয়োজনীয়তা কতটা, মানে আপনাদের গাছকে কতটা সুন্দর করে গড়ে তোলে। যেমন ফুল ফল সুন্দর হবে, তাদের আকার, গঠন, আকৃতি এবং রং, গন্ধ সব কিছু, তেমনি আপনাদের মনটাও ভরে যাবে। তো এবার এটাকে আমরা ব্যবহার করব কতটা পরিমাণে, কিভাবে? ধরুন এই গাছটা আছে, এটা আমার হচ্ছে হলুদ স্থলপদ্ম গাছ। এই গাছটা আছে 10 ইঞ্চি পটে। 10 ইঞ্চি পটের জন্যে আমার এই যে চামচটা দেখছেন, এই চামচে আমি এইরকম উঁচু করে এক চামচ দেব। মাটিটা প্রথমে খুশে নিয়েছি। এবার 1 থেকে 1.5 চামচ কিন্তু আমরা দিতে পারি। এটা আর একটু লাগবে সামান্য, কারণ এটা একটু বড় পট আছে। এটা অর্গানিক তো, একটু কম বেশি হলে কোনো ক্ষতি হবে না। এবারে এইটা দেখাচ্ছি, এটা একটা বোগেনভেলিয়া গাছ 4 ইঞ্চি। এইটার জন্যে আমরা এতটা পরিমাণ দেব, মানে হাফ চামচ আর কি। এর উপর এইটা ভালো করে মাটির সাথে মিশিয়ে দিয়ে এতে জল দিয়ে দেব। এখানে আর একটা আছে, এখানেও এটাও 10 ইঞ্চি হচ্ছে। এরকম উঁচু করে এই গোলাপ গাছটা আমি এক চামচ দিয়ে দেব।
যখন আপনারা মাটি তৈরি করবেন, মানে গাছ বসানোর জন্যে, তখন এটা মানে মাটির সাথে অন্যান্য যে কোনো জিনিস যা মেশাচ্ছেন তার সাথে এইটা মিশিয়ে দেবেন, দিয়ে পটিং করবেন। এটা তো হলো। তারপর যখন আপনারা এটাকে প্রতি মাসে যেমন মিক্সার দেন, মিক্সার দিলেন আলাদা করে, যদি মিক্সারের মধ্যে এটা মেশান তাহলে আলাদাভাবে দেওয়ার দরকার নেই। আর যদি মিক্সার না মেশান বা মিক্সারও দিলেন, তার মানে এইটা মিক্সারের মধ্যে হয়তো নেই, তখন এমনি আলাদা করেও এটা এরকম প্রত্যেক মাসে এক চামচ করে, আর এর থেকে যদি বড় চামচ হয়, বড় পট হয়, ধরুন 12 ইঞ্চি 14 ইঞ্চি, তাহলে 1.5 থেকে 2 চামচ করে দিয়ে দেবেন। দিয়ে মাটির সাথে একটু ভালো করে মিশিয়ে এটা জল দিয়ে দেবেন, দিলে কিন্তু হয়ে যাবে। এর কিন্তু আর আলাদা কোনো ব্যাপার থাকে না। যে কোনো গাছ, আমরা তো অনেক গাছই তৈরি করি, কিন্তু সবসময় যে সব গাছের খাদ্য বা পরিচর্যা অনেক বেশি করতে হয় তা নয়। তবে এইটা দিলে কিন্তু গাছের গ্রোথ যেগুলো বললাম আমি, সেগুলো সত্যিই খুব সুন্দর হয়। একবার ব্যবহার করে দেখুন, যদি না পান তাহলে অনলাইনে কিন্তু পাওয়া যায়, আপনারা চেষ্টা করুন অনলাইন থেকেও কিন্তু এগুলো কিনে নিতে পারেন। এটা গ্র্যানুয়েল ফর্মে পাওয়া যায়, আর এর একটা লিকুইড ফর্মও আছে। সিউইড এক্সট্রাক্ট যেমন আছে সেই রকম আর কি সিউইড এক্সট্রাক্টের মধ্যেও আছে, শৈবালের আর কি, তার কিছুটা জিনিস এর মধ্যে আছে। তো আপনারা সেই লিকুইডটাও দিতে পারেন। আর এটা দিলে সবথেকে সহজ হয় দেওয়ার পদ্ধতিটা, কারণ চামচে করে দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে জল দিয়ে দিলাম, হয়ে গেল। সবথেকে সহজ পদ্ধতি। তাহলে বন্ধুরা, আপনাদের কাছে যদি না থাকে আপনারা এটা সংগ্রহ করে নিন এবং তাড়াতাড়ি গাছে দিয়ে দিন। শীতকালের ফুল গাছ তো করতে হবে, তাড়াতাড়ি আপনারা এটাকে সংগ্রহ করে নিন। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত, আর ভিডিও বাড়াবো না, এখানেই আমি শেষ করছি। আপনারা যারা এতক্ষণ সময় ধরে দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ, এবং আপনারা সঙ্গে আছেন জানি, সঙ্গে থাকবেনও। আপনাদের যদি ভালো লাগে তাহলে একটু কমেন্ট করবেন আর লাইক করবেন। আর যারা নতুন বন্ধু আছেন, যারা প্রথম দেখছেন, তারা একটু সাবস্ক্রাইব করে আমাকে একটু অনুপ্রাণিত করবেন। ধন্যবাদ।